Hello everyone, good morning সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সকাল। আজকে একদম ভোর থেকে ব্লগটা শুরু করে দিলাম, তোমরা ব্লগটা দেখতে থেকো, আশা করি অনেক ভালো লাগবে। আর এখন বাজে ভোর ছটা। তোমাদের তো আগের দিনের ব্লগে বলেছিলাম যে আমি যাব মুকুটমণিপুরে ঘুরতে। কোথায় যাব বলিনি, তবে আজকে মুকুটমণিপুরে আমরা পিকনিক করতে এসেছি। আর এখানে দেখো আমরা এসেছি বাসে করে। তো আগের দিন রাত্রিবেলা নটার সময় বাসে উঠেছিলাম আর এখন ছটার সময় নামলাম। তো সারা রাত ঘুম হয়নি, দেখেই বুঝতে পারছো, প্রচণ্ড কষ্ট হয়েছে বাসের মধ্যে, তাও সবাই মিলে মজা করতে করতে এসেছি। তো এখন এখানে এসে ভীষণ ভালো লাগছে। আর সব থেকে বড় কথা, এখানে না খুব ঠান্ডা, আমাদের ওখানে থেকেও এখানে বেশি ঠান্ডা। তো ভাবতেই পারছি না যে এখানে এত ঠান্ডা। তো আমরা এখানে বাসে এসেছি, বাসে করে বাসটা নামিয়ে দিয়েছে, তারপরে আবার আমাদেরকে অটো করে বা টোটো করে পিকনিক স্পটে যেতে হবে, মানে নদীর ধারে পাহাড়ের ধারে ওখানে যেতে হবে। তো সেই জন্য সবাই দাঁড়িয়ে আছে, যে দূরে দেখছো দাঁড়িয়ে আছে মা আর বাবা। আমি তোমাদের দাদা ভাই আসেনি, মা বাবার সাথেই এসেছি। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমি তোমাদের সাথে আবার পরে কথা বলবো।
এখন তো ভোরবেলা, তাই সবাই মিলে ঠিক করলাম যে হেঁটে হেঁটেই লোকেশানের দিকে যাব। তাই ভোরবেলা হাঁটতে ভীষণ ভালোও লাগছিল, আর সবার সাথে গল্প করতে করতে লোকেশানে পৌঁছে যাওয়ার কখন যে পৌঁছে গেলাম বুঝতেই পারছি না। আর এই দেখো কংসাবতী ড্যাম, এখানেই আমাদের পিকনিকটা হবে। আর এই সাইডে দেখো গুড়ের দোকান রয়েছে, গুড় জাল দিচ্ছে। এখানে গুড়টা খুব স্পেশাল, ভীষণ মানে দারুণ টেস্টি খেতে। আর যখন যাচ্ছি না রাস্তা দিয়ে গন্ধ বেরোচ্ছে গুড়ের, অসাধারণ গন্ধ।
দেখো আশেপাশের পরিবেশটা কত সুন্দর। ওই সাইডটায় নদী আছে, ওখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এইদিকে দেখো কত সুন্দর, এটা একটা ড্যাম। আর সামনেটা যত এগোচ্ছি ততই সুন্দর। এই দেখো পাহাড় দূরে দেখতে পাচ্ছ, পাহাড়কে ঢিপি বোঝা যাচ্ছে না, ওটা পাহাড়। আর এটা ব্রিজের ওপর থেকে যাচ্ছি, ভীষণ সুন্দর। দেখো চলো সাইডটা পাহাড়টা দেখাই।
পাহাড়ে সূর্য ওঠাটা দেখতে ভীষণ ভালো লাগছে। প্রথমবার এরকম সূর্য ওঠা দেখলাম, জানো তো, সূর্যটা পুরো লাল, পুরো লাভার মতো। আর তখন আস্তে আস্তে উঠছে, দেখতে খুব সুন্দর লাগছে। দুটো পাখি বয়ে যাচ্ছিল, আর পাহাড়গুলো যেন এখনও ঘুমিয়ে আছে ঘন কুয়াশায় ঢেকে। তারপরে আমরা আস্তে আস্তে নদীর দিকে যাচ্ছিলাম। তো জায়গাটা দেখতে এত সুন্দর লাগছিল না কি বলবো, সামনে থেকে না দেখলে তোমরা হয়তো বুঝতেই পারবে না। ফোনে যতটা সম্ভব তাও দেখানোর চেষ্টা করব। আর সাইডে দেখো কত দোকান বসেছে এই ভোরবেলা, এখন তো বাজে সাড়ে ছটা, এখন থেকেই দোকান বসে গেছে। আর সাইডে দেখো অনেক দোকান বসা বাকি আছে। তা আমরা আসার আগেই দেখো কত লোকজন এসেছে পিকনিক করতে। আস্তে আস্তে তো আরও ভরে যাবে। ভীষণ সুন্দর লাগছিল দেখতে। এই দেখো ফিরকি ওড়াচ্ছে।
আমরা স্পটের কাছে চলে এসেছি আর পুরো নদীর পাড়েই পিকনিকটা হচ্ছে। তো এখানে প্রচুর লোক, সব নানান জায়গা থেকে এসেছে, এত ভিড়, এত লোকজন। আর নদীর পাড়ে তো দারুণ লাগছে, নদীটার পাশে লঞ্চ রয়েছে, নৌকা রয়েছে ওই পাড়ে যাওয়ার জন্য, তো ভীষণ ভালো লাগছে। এখন সবাই মিলে রান্না করছে, আমরা বসে বিস্কুট আর কফি খাচ্ছি। কফি আর বিস্কুটটা খেয়ে আমরা নদীর পাড়ে ঘুরতে যাব।
এই আমার একটু কফি দাও না।
দেখো সবাই বসে আছে।
এ গৌতম, এই গৌতম,
আমরা চলে এসেছি পিকনিকের এখানে। আর এখানে দেখতে কত সুন্দর লাগছে, সবাই মিলে বসে আছে, এখন কফি খাবে, কফি বানানো হচ্ছে। বাচ্চাদের কত খেলনার দোকান বসেছে দেখো, অনেকে তো নিয়ে ঘুরছে। আর এখন থেকেই কত লোকজন। আমাদের এদিকে দেখো রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে সকালের রান্নাটা। আর এদিকে পকোড়া হবে বলে মাংসটাকে ম্যারিনেট করছে, এদিকে ডাল চাটনি হয়ে গিয়েছে, একটু পরেই লুচি আর ছোলার ডাল করবে, সেই জন্য সব যন্ত্রপাতি মানে কেটে নিচ্ছে। আর আমি তো বাইরেটা ঘুরছিলাম আর এই ফিরকিগুলোকে দেখছিলাম, ভীষণ সুন্দর লাগছিল। হালকা হাওয়া ছাড়ছে তো, তাই এগুলো খুব সুন্দরভাবে উড়ছিল। আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, জানো তো সবাই মিলে একসাথে থাকলে যা মজা হয় সত্যি। পিকনিক মানেই সবাই মিলে একসাথে ঘোরা। আর নদীটা এখনও কিন্তু কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে, তাই ভালো করে বোঝা যাচ্ছে না ওই পারে কি আছে, কিন্তু দূর থেকে দেখে মনে হচ্ছে পাহাড় আছে, তবে কুয়াশায় এখনও চারিদিকটা ঢেকে রয়েছে। আর এদিকে দেখো কত নৌকা, ওই পারে না ডিয়ার পার্ক, তারপরে পরেশনাথ মন্দির সব আছে। এই নৌকা করে নিয়ে যাবে, দুশো টাকার টিকিট, প্রত্যেককে এক এক একজনের দুশো টাকা করে টিকিট, আড়াই ঘন্টা ঘোরাবে। তো সেই জন্য এগুলো রয়েছে। ওদিকে বারবারই মাইকে অ্যানাউন্স করছিল এই নৌকায় করে যাওয়ার জন্য, অনেকেই যাচ্ছিল, তবে এখন সকালবেলা তো সেই জন্য অত কেউ যাচ্ছিল না। কিন্তু জলটা না প্রচুর ঠান্ডা, আমি হাত দিয়ে দেখেছিলাম, হাত দিতেই পারছিলাম না, এতটাই ঠান্ডা, বারবার ঘুরে দেখছিলাম। আর এদিকে আমাদের তৈরি হয়ে গিয়েছে ছোলার ডাল আর লুচি।
এখন টিফিন দিয়ে দিয়েছে, টিফিনটা খেয়ে নেবো। মা সার্ভ করছে।
টিফিন দিয়ে দিয়েছে, একটা ডিম দিয়েছে আর তিনখানা লুচি নিয়েছি, ছোলার ডাল নিয়েছি। আর সকাল সকাল এই টিফিনটা সারতে ভীষণ ভালো লাগছিল, কারণ আগের দিন সারা রাত গাড়িতে ছিলাম, কিছুই খাইনি, কারণ গাড়িতে থাকলে শরীরটা একটু খারাপ করতে পারে, তাই খাইনি। সকালবেলা খুবই খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্য লুচি আর ছোলার ডালটা খেয়ে নিয়েছিলাম, ডিম সিদ্ধই খেয়ে নিয়েছিলাম। দেখো আমরা সবাই মিলে এখানে বসে আছি খাওয়ার পর। এরপর চিকেন পকোড়া করছে, তো সেটাও খাবো। তার আগে সবার সাথে এখানে কিন্তু ফটো তুলেছিলাম। আর সবাই মিলে বসে আছে, দেখছে চারিপাশে কত লোকজন। আমিও সবার সাথে গল্প করছিলাম, বেশ ভালো লাগছিল।
দেখো এই পাহাড়টাতে বাঘিনী বেরিয়েছে, সেই জন্য পাহাড়ে যাওয়া বন্ধ করে দিয়েছে। আমাদের তো দেখাচ্ছিলই খবরে, আমরা আসার সময় দেখছিলাম, তবে এখন নিজের চোখে দেখলাম এই পাহাড়টায় না বাঘিনী বেরিয়েছে, সেই জন্য সবাই খুঁজছে কিন্তু পাচ্ছে না। তাই জন্য আমাদের আর পাহাড়টাতে ওঠা হলো না, বন্ধ করে দিয়েছে। তো চলো পাহাড়ের আশেপাশেটা দেখি। এখন আমরা আইসক্রিম খেতে খেতে যাচ্ছি।
আইসক্রিম খেতে খেতে চারিদিকটা দেখছিলাম। আর এখানে না খুবই গরম হচ্ছে, যেই রোদটা উঠেছে মনেই হচ্ছে না শীতকাল পড়েছে। আর দেখো বাঁকুড়ার পোড়ামাটির সব জিনিস, এখানে ভীষণ ভালো লাগছিল এই কড়ির থালাগুলো দেখতে। এবার সামনে চলে আসলাম একদম নদীর সামনে। দেখো কত লোকজন, রোদ উঠতেই নদীটা পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে, এত ভালো লাগছিল না কি বলবো। আর আমরা যখন এসেছিলাম এত দোকানও বসেনি, এত লোকজনও ছিল না, কিন্তু আস্তে আস্তে সবাই ভরে যাচ্ছিল। এমনকি দুপুর দুপুরবেলা পর্যন্ত সব লোকজন এসেছিল। আর এই খরগোশ টেডি বিয়ারটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তারপরে না এখানে পেয়ারা মাখা বসেছিল, তাই পেয়ারা মাখা খেতে ইচ্ছা হলো, সব কিছু মশলা দিয়ে একটু ঝাল দিয়ে বানাতে বললাম, কারণ আমি একটু ঝাল খেতে পছন্দ করি। আর পেয়ারাটা কিন্তু দারুণ মাখিয়েছিল। প্রথমে আমাকে একটু খেতে দিয়েছিল, খেয়েছিলাম, তারপরে নিয়ে নিলাম। আর মা আমি দুজন মিলে পেয়ারা মাখা খাবো বলেই নিয়েছিলাম, কারণ এই রোদে নদীর ধারে বসে বসে পেয়ারা মাখা খেতে বেশ ভালো লাগছিল। আর তারপরে মা আমাকে খাইয়ে দিচ্ছিল, দুজন মিলে জমিয়ে কিন্তু পেয়ারা মাখাটা খেলাম। আর অসাধারণ বানিয়েছিল পেয়ারা মাখাটা। আর নদীটা এত ভালো লাগছিল, মাঝে মাঝে হালকা হাওয়া দিচ্ছিল। আর সব দেখতে পাচ্ছ, একটু আগেই বললাম এই নৌকা করে সব এপার থেকে ওপারে যাচ্ছিল, ওখানে ডিয়ার পার্ক দেখবে বলে তো সবাই যাচ্ছিল। আমরা আর যাইনি, আমরা আশেপাশটা ঘুরে দেখছিলাম। এত দোকান বসেছে, মানে মেলার থেকেও বেশি দোকান বসেছিল। আর সেরকম কিছু কিনিনি, কারণ সব জিনিসই মোটামুটি ঘরে রয়েছে, তো সেই জন্য আর কিছুই কিনিনি। একটা ঝুড়ি কিনেছিলাম ঠাকুরের ফুল তোলার জন্য, আর বাকি সব জিনিসই ঘুরে ঘুরে দেখছিলাম। প্রচুর দোকান বসেছে, দেখতে অসাধারণ লাগছিল। আর এই দেখো মাটির জিনিসগুলো দেখে মন ভরে যাচ্ছিল, অসাধারণ হরিণগুলো। আর এই দেখো মাটির এটা হচ্ছে শাঁখ, এই শাঁখটা কিন্তু খুব জোরে জোরে বাজছিল জানো তো, দেখেও ভীষণ ভালো লাগছিল। এই আঁকাটাও খুব ভালো লাগছিল। প্রত্যেকটা জিনিসের খুবই দাম ছিল, আর প্রত্যেকটা জিনিসের দাম জিজ্ঞেস করছিলাম, সবই টেরাকোটার কাজ। আর এখানে সবাই নিজের হাতে বানাচ্ছিল।
এই প্যাঁচাটা দেখো কত সুন্দর, কত বড়।
এগুলো কত করে গো?
আর এই দেখো মাটির হচ্ছে, এটা হচ্ছে বোতল। এই বোতলে জল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি বাড়িতে একবার খেয়েছিলাম, তবে বোতলটা আমার ভেঙে গিয়েছে যেহেতু মাটির ছিল। আর এই ব্যাগগুলো তো আমাদের ওখানে দেখতে পাওয়া যায়, তাই আর সেরকম ব্যাগ কিনিনি। এখানে কিন্তু অনেক নতুন নতুন জামা বিক্রি হচ্ছিলো, যেগুলো এদের নিজের হাতে করা, আর সবই প্রায় একই জিনিস, তবে এগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল।
ওই খরগোশগুলো কেমন দাম?
কাঠের তৈরি শোপিসগুলোও অসাধারণ ছিল, তবে কিছুই কিনিনি জানো তো। আর তারপরে অনেকক্ষণ ঘোরার পর খিদে পেয়ে গিয়েছিল, দুপুরের লাঞ্চ আমাদের রেডি হয়ে গিয়েছিল। সবাই মিলে বসে একসাথে খাওয়ার পর দেখছিলাম যে কত সুন্দর লাগছিল নদীটা। আর এদিকে দেখো সবাই এপার থেকে ওপার যাওয়াটা একটু বন্ধ করে দিয়েছে, কারণ বেলা পড়ন্ত হয়ে গিয়েছে, সূর্যটা প্রায়ই অস্ত চলে যাবে। আর জলটা কিন্তু খুব নিস্তব্ধ লাগছিল। এতক্ষণ জলটা খুব মানে কেমন একটা ঘোলাটে ছিল, কিন্তু এখন না কেমন কালার হয়ে গিয়েছে আর কেমন শান্ত, দেখে মনে হচ্ছিল যেন সারাক্ষণ এখানেই থেকে যাই। কিন্তু কিছু করার নেই, আমাদের তো বাড়িতে চলে যেতে হবে, তাই বাসের কাছে চলে আসলাম। একে একে সবাই বাসের মধ্যে উঠে পড়ছিল আর মনটাও খুব খারাপ লাগছিল। সারাদিন সবার সাথে এতটাই আনন্দ করেছিলাম যে আসতে আর ইচ্ছা হচ্ছিল না, কিন্তু দিনের শেষে সবাইকেই তো বাড়ি ফিরতে হবে, তাই সবাই মিলে বাসে উঠে পড়লাম। আর বাস ছেড়ে দিয়েছিল। দেখো সবাই এতটাই মজা করে ক্লান্ত হয়ে গিয়েছিল, সবাই ঘুমিয়ে পড়েছিল, কিন্তু আমার চোখে আর ঘুম আসেনি, তাই আমি দেখছিলাম চারিদিকটা। আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা তাহলে লাইক দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হবে নতুন ব্লগে।